অলৌকিক ঘটনা, আশ্চর্যজনক ঘটনা। প্লেন যখন মাটিতে পড়েছে পুরো প্লেন ধ্বংস হয়ে গেছে, 241 জন সাথে সাথে মারা গেছে, বিল্ডিং আগুন ধরে মানুষ মারা গেছে। অথচ এই ব্রিটেন নাগরিক রমেশ সে হাঁটতে হাঁটতে বের হয়ে এসে অ্যাম্বুলেন্সে চড়ে হসপিটালে চলে গেছেন। পুরো পৃথিবীটা নিয়ে হইচই শুরু হয়েছে, আলোচনা সমালোচনা। রমেশ বলেছে, আমি স্বপ্নের মধ্যে দেখতে পেলাম হঠাৎ করে প্লেন ধ্বংস হলো, চতুর্দিকে আগুন বিস্ফোরিত হলো, আর আমি হেঁটে হেঁটে আগুনের মধ্য থেকে বের হয়ে আসলাম। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। গতকালকে আমাদের বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ভারতের গুজরাটের আহমেদাবাদ যেই প্লেন এয়ারপোর্ট রয়েছেন, আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে, সেখান থেকে একটা প্লেন আকাশে উড়েছে। আকাশে উড্ডয়নের কিছুক্ষণের ভেতরে 242 জন যাত্রী নিয়ে প্লেনটা ধ্বংস হয়ে মাটির মধ্যে পড়ে গেছেন। অনেকে মিডিয়ার মধ্যে প্রচার করতেছে পাখির ধাক্কা লেগে এত বড় প্লেন ধ্বংস হয়ে পড়ে গেল, 242 জন যাত্রী নিয়ে পড়ে গেলেন, প্লেনটা ধ্বংস হয়ে গেল। হসপিটালের বিল্ডিং এর ওপরে পড়েছে, বিল্ডিংয়েও আগুন ধরে পুড়ে গেছে, পুরো প্লেনটা ধ্বংস হয়ে গেছে। বলছেন পাখির ধাক্কায় প্লেন ধ্বংস হলো। আসলে পাখির ধাক্কা ওসিলা এটা ধাক্কা লাগে ধ্বংস হলো নাকি পাইলটের জন্য ধ্বংস হলো, এগুলো বড় বিষয় নয়। মূল কথা হলো এই যে প্লেন ধ্বংস হয়ে গেছে, কার ফয়সালা? আরো ধরে বলেন। আমাদেরকে ভুল বুঝলে হবে না, আমাদেরকে ভুলে গেলে চলবে না। আমাদের ইমান এবং আকীদা পরিষ্কার করতে হবে। আল্লাহ যদি চায় আল্লাহ বাঁচাইতে পারে, আল্লাহ যদি চায় আল্লাহ রক্ষা করতে পারে। তার বাস্তব প্রমাণ এই 242 জন যাত্রীর ভেতরে একজন যাত্রী ছিল ব্রিটিশ নাগরিক, যার নাম হলেন বিশ্বাস কুমার রমেশ। এই যাত্রী ওই ধ্বংস হওয়া প্লেনের ভেতর থেকে অক্ষতভাবে সুস্থ অবস্থায় বের হয়ে হেঁটে হেঁটে চলে এসেছে। জোরে বলেন আল্লাহু আকবার। অলৌকিক ঘটনা, আশ্চর্যজনক ঘটনা। প্লেন যখন মাটিতে পড়েছে পুরো প্লেন ধ্বংস হয়ে গেছে, 241 জন সাথে সাথে মারা গেছে, বিল্ডিং আগুন ধরে মানুষ মারা গেছে। অথচ এই ব্রিটেন নাগরিক রমেশ সে হাঁটতে হাঁটতে বের হয়ে এসে অ্যাম্বুলেন্সে চড়ে হসপিটালে চলে গেছেন। পুরো পৃথিবীটা নিয়ে হইচই শুরু হয়েছে, আলোচনা সমালোচনা। রমেশ বলেছে, আমি স্বপ্নের মধ্যে দেখতে পেলাম হঠাৎ করে প্লেন ধ্বংস হলো, চতুর্দিকে আগুন বিস্ফোরিত হলো, আর আমি হেঁটে হেঁটে আগুনের মধ্য থেকে বের হয়ে আসলাম। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এই ঘটনা প্রমাণ করেছেন বাঁচতে চাইলেও কেউ বাঁচতে পারবে না যদি তার ওই জায়গায় মৃত্যু লেখা থাকে। আবার যদি কেউ বাঁচতে নাও চায়, আল্লাহ যদি তার হায়াত লিখে রাখে, অগ্নিকুণ্ডের ভেতর থেকেও আল্লাহ তাআলা তাকে রক্ষা করতে পারে।
এটা হলো আমাদের ঈমান, এটা হলো আমাদের আকীদা। আল্লাহ যদি বাঁচাতে চায় আল্লাহ বাঁচাতে পারবেন। সেটা আপনার ধ্বংসপ্রাপ্ত খাদের কিনারা হোক, সাগরের মাঝখানে হোক, আগুনের অগ্নিকুণ্ড হোক না কেন। আবার আল্লাহ যদি মারতে চায় ঘরের ভেতরে শুয়ে থেকেও কোনো লাভ নাই। আল্লাহ যদি মারতে চায় যেখানে যেভাবে মৃত্যু লেখা আছে সেখানে সেইভাবে আমাদেরকে মৃত্যুবরণ করতে। তার কারণ জন্ম মৃত্যু সব কিছু ফায়সালা হয় কার কাছে? আরো জোরে বলেন। এই যে প্লেনটা ধ্বংস হয়ে এতগুলো মানুষ মারা গেলেন, প্রতীক যোশী নামে একটা যুবক 6 বছর ধরে লন্ডনে চাকুরি করেছেন, সফটওয়্যার ইঞ্জিনিয়ার। ভারতে এসেছিলেন তার স্ত্রী সন্তানদেরকে নিয়ে লন্ডনে চলে যাবেন। ভারতে আসার পরে 6 বছর পরে স্ত্রী সন্তানদেরকে নিয়ে কষ্ট করে পাসপোর্ট করেছেন, ভিসা করেছেন, একেবারে প্রস্তুতি গ্রহণ করে আত্মীয় স্বজনদের কাছ থেকে বিদায় নিয়ে এয়ারপোর্টে গিয়েছেন। ভারত থেকে লন্ডনে চলে যাবেন। প্লেনের মধ্যে ওঠার পরে একটা সেলফি তুলেছে, ছবি তুলেছে স্ত্রীকে নিয়ে এবং তার 3 সন্তানদেরকে নিয়ে। সন্তানগুলো হাসতেছে। যেই ছবি দেখার পরে তামাম পৃথিবীর মানুষেরা কান্না করছেন, মনে কষ্ট পাচ্ছেন, আফসোস করছেন। 3টা নিষ্পাপ সন্তান এমনভাবে হাসি দিয়েছে, তাদের মনটা চাচ্ছিল আর ভারতে থাকবো না, লন্ডনে যাব, ভালো স্কুলে পড়াশোনা করব, ভালোবাসায় থাকবো, ভালো খাবো। স্ত্রী ডাক্তার চিন্তা করেছিলেন লন্ডনে যাওয়ার পরে চিকিৎসা দেব। পিতা ভাবতেছিলেন 6 বছরের আমার আশা, আমার পরিবারকে নিয়ে লন্ডনে যাব। প্লেনে উঠে ছবি তুলে ফেসবুকে আপলোড দিয়েছে, আত্মীয় স্বজনদেরকে পাঠিয়ে দিয়েছে। আল্লাহর কি খেলা, মাত্র 30 সেকেন্ড পরে প্লেন যখন ধ্বংস হয়ে গেল, পুরো পরিবার সহ পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে, একজন পৃথিবীতে বেঁচে নেই। তার মানে বোঝা যায় আমাদের স্বপ্ন হলো অনিশ্চিত আর আমাদের মৃত্যুর গন্তব্য হলো নিশ্চিত। আমরা অনেক স্বপ্ন দেখি, 10 বিঘা জমি কিনবো, লক্ষ কোটি টাকার ব্যবসা করব, ছেলে মেয়েদেরকে চাকরি নিয়ে দেব, কোটিপতি হব, গাড়ি করব, বাড়ি করব। এগুলো আমাদের স্বপ্ন। স্বপ্নটা অনিশ্চিত, কিন্তু আমাদের মৃত্যুটা হলো নিশ্চিত। কিন্তু আমরা দুনিয়ার মোহে পড়ে মৃত্যুকে ভুলে যাই, মৃত্যু থেকে আমরা দূরে থাকি। এমন একটা গাফলতি আমাদের ভেতরে আছে না নাই? সুতরাং আমাদের সাবধান হতে হবে। এই প্লেন ধ্বংস হওয়া থেকে আমাদের শিক্ষা নিতে হবে। দুনিয়ায় মোহ আমাদের পড়া যাবে না, কত চিন্তা ভাবনা করি। আল্লাহ তাআলা যখন যেভাবে মৃত্যু লিখে রেখেছেন তখন সেইভাবেই মৃত্যু হবে। এরা ভাবতেছিল লন্ডনে চলে যাব, কিন্তু আল্লাহ বলতেছে না, লন্ডনে তোমরা যেতে পারবে না, ভারতের মাটিতেই প্লেন ধ্বংস হয়ে তোমাদের মৃত্যু হবে। তার কারণ কখন কার মৃত্যু কিভাবে হবে এটা একমাত্র ফয়সালা কার কাছে? আর জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভেতরে সূরা লোকমানের 34 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কত চমৎকার করে বর্ণনা করে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর ভেতরে এমন পাঁচটা জ্ঞান আছে, এমন পাঁচটা বিষয় আছে, যেই পাঁচটা বিষয়, যেই পাঁচটা জ্ঞান আল্লাহ ছাড়া পৃথিবীর কারো কাছে নাই, কেউ বলতে পারবে না। পাঁচটা এমন জ্ঞান আছে যেগুলো একমাত্র জানে কে? আরো জোরে বলেন। এই পাঁচটা বিষয়কে বলা হয় গায়েবের চাবিকাঠি। এই পাঁচটা বিষয় আল্লাহ ছাড়া কেউ জানে না, এমনকি নবী রাসূলও জানতো। এই পাঁচটা বিষয় একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। এই পাঁচটা বিষয়ের মধ্যে প্রথম নম্বর বিষয় হলো কখন মৃত্যু হবে, কোন সময় মৃত্যু হবে, কখন কখন কিয়ামত হবে, কোন সময় কিয়ামত হবে। চিৎকার করে বলেন তো দিকে, এটা একমাত্র জানে কে? বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভেতরে কিয়ামতের ছোট ছোট আলামত সম্পর্কে বর্ণনা। সম্মানিত উপস্থিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে, প্রত্যেকটা আত্মাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। পৃথিবীর ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য কথা। আমরা পৃথিবীতে এসেছি যাওয়ার জন্য নাকি থাকার জন্য? আর একটু জোরে বলেন। জন্ম যেহেতু হয়েছে, মৃত্যু আমাদেরকে হবে অবধারিত। কোরআনুল কারীমের 6666টি আয়াতের ভেতরে ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু এরা কোরআনকে বিশ্বাস করে না। তবে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা আত্মাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এটা প্রত্যেকটা ধর্মের মানুষ বিশ্বাস করে কি করে না? করে। মৃত্যু অবধারিত। আমাদের জীবন, আমাদের সম্পদ, আমাদের স্বপ্ন, আমাদের চিন্তা ভাবনা সব কিছু অনিশ্চিত। তবে একটা জিনিস হলো নিশ্চিত, সেটা হলো আমাদের মৃত্যু। সেটা কি হবে? আজ হোক কাল হোক, যেখানে আমার যেভাবে মৃত্যু লেখা আছে অবধারিত, সেখানে সেইভাবে সেই অবস্থাতেই আমার মৃত্যু হবে। এক বিন্দু আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না, বরং আল্লাহ তাআলা যেভাবে লিখে রেখেছেন সেইভাবেই মৃত্যু হবে। তার কারণ মৃত্যুর ফায়সালা দেন কি? আরো জোরে বলেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে যখন যেইভাবে মৃত্যু লিপিবদ্ধ করে রেখেছেন, কেউ বা হসপিটালের বেডের মধ্যে মৃত্যুবরণ করবেন, কেউ বা ঘরের মধ্যে ঘুমাতে গিয়ে মৃত্যুবরণ করবেন, কেউ বা রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্টে মারা যাবেন, কেউ বা সাগরের পানিতে ডুবে মারা যাবেন, কেউ বা নদীতে ভ্রমণ করতে গিয়ে নদীর পানির মধ্যে পড়ে মারা যাবেন। তার মানে পৃথিবীর ভেতরে প্রত্যেকটা মানুষের যখন যেইভাবে যেই মুহূর্তে যেই পদ্ধতিতে মৃত্যুটা লেখা আছেন অবধারিত, ওই ব্যক্তির ওইভাবে ওই সিস্টেমে ওই পদ্ধতিতেই মৃত্যু হবেন। তার মানে বোঝা গেল মৃত্যুর সময় আর মৃত্যুর পদ্ধতির ভেতরে কখনোই পরিবর্তন হয় না। আপনার আমার মৃত্যু যেভাবে লেখা আছে এইভাবে মৃত্যু হবে। একদিন এই দুনিয়ার সফর আমাদেরকে শেষ করতে হবে, আখিরাত জীবন আমাদের প্রবেশ করতে হবে। আর আখিরাতের তুলনায় এই দুনিয়ার সময়টুকু কম নাকি বেশি? আর একটু কথা বলেন আমার সাথে, কম নাকি বেশি? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর ভেতরে এক নয় দুই নয় সাতটা মহাসাগর সৃষ্টি করেছেন। চিৎকার করে বলেন কয়টা? সাতটা মহাসাগর আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে দিয়েছেন। তামাম পৃথিবীর ভেতরে সাগরের পানি আছে যত, তিন ভাগ হলো জল আর এক ভাগ হলো স্থল। তার মানে পানি হলো পৃথিবীর চাইতে বেশি। এই যে বিশাল বড় সাগর, এই মহাসাগরের ভেতরে ওই তিনটা মহাসাগরের মধ্যে একটা সুই ফেলে দেওয়ার পরে ওই সুসটা সাগরের পানির মধ্যে ভেজানোর পরে ওই সুসটা যখন উত্তোলন করা হয়, ওই সুসের সঙ্গে এক ফোঁটা যেই পানিটুকু ভরে থাকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সুসের এক ফোঁটা পানি হলেন এই দুনিয়ার জীবন, আর পুরো মহাসাগরের পানিগুলো হলো আখেরাতের জীবন। সাত মহাসাগর, তিন মহাসাগর, সাগরের মধ্যে যত পানি, পুরো পানি, সাগরের পানিগুলো হলো আখিরাতের জীবন। আর একটা সুস ভিজানোর পরে এক ফোঁটা পানি ওঠে, এই এক ফোঁটা পানি সমপরিমাণ জীবন হলো দুনিয়ার জীবন। অথচ আমরা এই দুনিয়াকে পাওয়ার পরে আখিরাতকে ভুলে যাই। এই দুনিয়ার চিন্তা চেতনা ফেকের আল্লাহ এবং রসুল থেকে আমাদেরকে দূরিয়ে রাখে।
এই দুনিয়ায় খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, দুনিয়ার লোভে পড়ে, সম্পদের লোভে পড়ে, স্ত্রী সন্তানের মহাব্বতে পড়ে আমরা আখেরাতকে ভুলে যাই। অথচ মৃত্যু হলো নিশ্চিত, এক সেকেন্ড আগেও হবে না, আবার এক সেকেন্ড পরেও মৃত্যু অবধারিত। যেইভাবে মৃত্যু যেখানে লেখা আছে সেইভাবেই মৃত্যু হবেন।